Hello, good evening. তো কে কে আছো, কে কে আমার নোটিফিকেশন পেয়েছো, প্লিজ সবাই জয়েন হয়ে যাও। একদম সন্ধ্যা হয়ে গেছে, আর কাজ করতে করতে মনে হলো যে একটু লাইভ তোমাদের সাথে করি, একটু গল্প তোমাদের সাথে করি। অনেকের অনেক কোশ্চেন আছে, সেগুলোর উত্তর আমি আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেব। একদিন এটা নিয়ে একটা ভিডিও বানাবো, মুখে বললে হয়তো অনেকে বুঝতে পারবে না। তো এখন অবধি আমি কাউকে দেখতে পাচ্ছি না, কে কোথায় আছো please please. Hello hello hello. এখন অবধি কাউকে দেখতে পাচ্ছি না। শরীরটা না একদম ভালো লাগছিল না, তো ছাদে এসেছি, ছাদে বেশ মৃদু মৃদু হাওয়া দিচ্ছে। তো একটু টুকটাক কাজ করছিলাম, সেই ফাঁকে ফাঁকে ভাবলাম একটু লাইভ করা যাক। দাঁড়ান, জলটা নিয়ে এসি। এই জলটা পড়ে গেল। আকাশটা দেখুন কি সুন্দর লালচে হয়েছে। হ্যালো, কে আছো লাইভে? প্রচন্ড গরম, প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো, আমি মোটামুটি 1-2 মিনিট চলে এলাম, এক দুজন আসছে চলে যাচ্ছে। যে এসছো প্রথমে একটা লাইক একটা কমেন্ট করে দাও প্লিজ আমার জন্য। দুজন দেখতে পাচ্ছি। চলো গল্প করা যাক। কে কে আছে একটু হাই হ্যালো লেখো, একটা করে লাইক করে দাও লাইভটাতে।
তো আমাদের এখানে তো সন্ধ্যা নেমে এসছে এক কথায়। আর আমাদের সন্ধ্যা মানে বিকাল 4টে বাজতে না বাজতে আমাদের চায়ের খিদে পেয়ে যায়। আমাদের চা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তারপরে মনে হলো একটু ছাদে যাই। বাচ্চাটা বড্ড ঘ্যান ঘ্যান প্যান প্যান করছিল, বিরক্ত ধরিয়ে দিয়েছিল ঘরের ভিতর। একটা ছোট্ট রুমের ভিতর না, মানে বাচ্চারা কতক্ষণ বদ্ধ থাকবে? ওরাও মনে হয় একটু খোলা আকাশ, খোলা মাঠ, খোলা রাস্তা পেলে খুব খুশি হয়। তো যার জন্য উপরে নিয়ে এসেছিলাম, সে আর উপরে কতক্ষণ থাকবে, তারা সবাই চলে গেছে আর আমি একাই পড়ে আছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে গল্প করা যাক, একটু আড্ডা মারা যাক। কিন্তু তোমরা তো কেউ কমেন্টও করছো না। আম্মু কেমন আছো? কিউট বাবু। ভালো আছি আব্বু, আব্বাজান যেই হও তুমি, আমি ভালো আছি। তুমি কেমন আছো সোনা? খুব ভালো লাগলো তোমার এই কমেন্টটা পেয়ে, মন ভরে গেল। Thank you বেটা, thank you. কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। কিউট বাবু, তোমার নাম কি? এমনিতেই নামের সাথে তোমার কিউট বাবু বেশ সুন্দর একটা নাম, তার সাথে নামটা আলাদা করে জিজ্ঞেস করার দরকারই হয় না। খুবই সুন্দর, খুবই মিষ্টি কিউট বাবু। তো আমি জানি না আমার পিকচারটা কেমন দেখতে পাচ্ছ, কারণ সন্ধ্যা হয়ে আছে, সন্ধ্যা হয়ে এসছে, আর এইদিকে সূর্য ডুবছে আর আমি উল্টো দিক করে মুখ করে বসে আছি। তো আমার মুখটা হয়তো অন্ধকার দেখতে পাবে তোমরা। একটা লাইক পড়ে গেছে, thank you so much. আম্মু লাইক করে দিয়েছি, thank you বেটা, thank you so much. হ্যাঁ, কোথা থেকে মাঝে মাঝে আমাদের শর্টস দেখবে, কেমন লাগছে, ভালো মন্দ সবটাই কমেন্ট করবে। যদিও আমাদের লাইভে বেশি লোকজন হয় না, কারণ আমি লাইভ করি না সেভাবে। একটা নির্দিষ্ট টাইমে যদি লাইভ করা হয় তাহলে কাউকে না কাউকে পাওয়া যায়। এবার একটা মাঝে মাঝে প্রতিদিনই বলি যে মাঝে মাঝে লাইভ করবো, এই মাঝে মাঝে চলে আসি, যখন খুশি তখন মনে হয় চলে আসি। তো এটা তো কোনো নির্দিষ্ট টাইম না। যদিও এই সময়টা আমি একটু ফ্রি থাকি, আর বেশিরভাগ এই সময়টা আমি ছাদেই কাটাই। না ভালো লাইটের ব্যবস্থা আছে, না ভালো সাউন্ডের ব্যবস্থা আছে, তবুও যার মানে যা কিছুর মাধ্যমে আমি এখানেই আর কি, যেমন পরিস্থিতি তেমনি লাইভ করি। মনা, এরিন কোথায়? প্রচণ্ড গরম। তো তিনজন মিলে তিনটে লাইক করে দিও প্লিজ সবাই। আবার আসে সবাই চলে যায়, এই করে, কেউ একদম কন্টিনিউ স্টে করে না। তো সবাই মিলে থাকলে, গল্প করলে ভালো লাগবে। তাজবি আম্মু, Thank you Tasbi. তোমরা কোথা থেকে দেখছো জানাবে। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, ইন্ডিয়ার থেকে লাইভ করছি। এত টিয়া পাখি না, তোমাদেরকে দেখাতে পারলে ভালো লাগতো। আমার এই সময়টা বেশি ভালো লাগে এই কারণে, ছাদে প্রচুর। আমি শুধু আমার ছোট মেয়েটিকে খুঁজছি, সে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছে কি জানি। দাঁড়াও, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই। এই দেখো, দুটো টিয়া পাখি যাচ্ছে। আওয়াজটা নিচে নিশ্চয়ই পেলে তোমরা। ওখানে দুটো ছিল না, চারটে ছিল, চলে গেল, আরও আসবে। আমিও কি আম্মু বলবো? একদম যা খুশি, আম্মু বলতেই পারো, আম্মু বলতে পারো, দিদি বলতে পারো। আমি সব থেকে আম্মু বললে তো অবশ্যই ভালো লাগে, পৃথিবীর যে কোনো মেয়েরই ভালো লাগে। বৌদি, তোমার মেয়ের নাম কি? আমার মেয়ের নাম হচ্ছে এরিন। আমার দুটো মেয়ে, বড় মেয়ের নাম ভাগ্যশ্রী আর ছোট মেয়ের নাম এরিন। তো আম্মু ডাকটা তো অবশ্যই খুবই, হ্যাঁ বেটা, হ্যাঁ, আমি একটু পরে যাচ্ছি, কাজ করছি, যাচ্ছি, যাচ্ছি। তো আমাকে নিচে ডাক পড়ে গেছে। তো যেটা বলছিলাম, আম্মু তো অবশ্যই একটা খুব রেসপেক্টফুল, মানে আমার কাছে মনে হয় খুব সম্মানীয় ডাক মনে হয়। আম্মু না মা বলে ডাকবো, অবশ্যই মা বলে ডাকবো, কোনো অসুবিধা নেই। পৃথিবীর সব মেয়ে এবং বউ যারাই মহিলারা আছে, তারা মেয়ে, বোন এবং মায়ের সম্মানীয় একদম। তোমরা যে আমাকে এইটুকু রেসপেক্ট দিয়েছো, এটাতেই আমি অনেক খুশি। আর আমার বড় মেয়ের বয়স হচ্ছে 16 বছর, আর আমার ছোট মেয়ের বয়স হচ্ছে মাত্র 4 বছর, প্রায় 12 বছরের, হ্যাঁ, 12 বছরের ছোট বড় ওরা। তা যা হোক, আমাকে ডাকছে নিচে, বাড়িতে একজন গেস্ট এসছে। তো আমি একটু ছাদে ছিলাম বলে যেতে পারিনি। তো আমি আজকে খুব সংক্ষেপে লাইভটা শেষ করছি, কালকে আবার এই সময় আসবো, একটু আগে আসবো। তো যা হোক, কিছু মনে করো না তোমরা, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে, এটাই আমি আশা করব। ভালো লাগবে। চলো আবার দেখা হবে কালকে। কেউ কিছু মনে করো না, বাড়িতে গেস্ট, অতিথি নারায়ণ, তার সাথে আগে দেখা করাই উচিত। যদিও সবাই আছে, তবু আমার যাওয়া উচিত। তো কেউ কিছু মনে করো না প্লিজ। টাটা।